আমি জানতাম, I knew it. আমি জানতাম, I knew it. এক মিনিট অপেক্ষা করো, Wait a minute. এক মিনিট অপেক্ষা করো, Wait a minute. কোনো সমস্যা নেই, No problem. কোনো সমস্যা নেই, No problem. আমি বুঝেছি, I got it. আমি বুঝেছি, I got it. কি হয়েছে? What happened? কি হয়েছে? What happened? এখানে কি হচ্ছে? What's going on here? এখানে কি হচ্ছে? What's going on here? মজা করলাম, Just kidding. মজা করলাম, Just kidding. আমাকে দেখাও, Let me see. আমাকে দেখাও, Let me see. আমি বিশ্বাস করতে পারছি না, I can't believe it. আমি বিশ্বাস করতে পারছি না, I can't believe it. কোনো ব্যাপার না, It doesn't matter. কোনো ব্যাপার না, It doesn't matter. আমি ক্ষুধার্ত, I am hungry. আমি ক্ষুধার্ত, I am hungry. বাদ দাও, Forget it. বাদ দাও, Forget it. অনেক দিন পরে দেখা, Long time no see. অনেক দিন পরে দেখা, Long time no see. ভালো, Sounds good. ভালো, Sounds good. আমিও তাই মনে করি, I think so. আমিও তাই মনে করি, I think so. দেরি করো না, Don't be late. দেরি করো না, Don't be late. যথেষ্ট, That's enough. যথেষ্ট, That's enough. ওইটা ধরো না, Don't touch that. ওইটা ধরো না, Don't touch that. আমার কথা শোনো, Listen to me. আমার কথা শোনো, Listen to me. শান্ত হও, Calm down. শান্ত হও, Calm down. আমি হারিয়ে ফেলেছি, I lost it. আমি হারিয়ে ফেলেছি, I lost it. মিথ্যা বলো না, Don't lie. মিথ্যা বলো না, Don't lie. এটি আমার, That's mine. এটি আমার, That's mine. চলো খাই, Let's eat. চলো খাই, Let's eat. লাইটটা বন্ধ করো, Turn off the light. লাইটটা বন্ধ করো, Turn off the light. এক মিনিট দাঁড়াও, Give me a minute. এক মিনিট দাঁড়াও, Give me a minute. আমার কিছু যায় আসে না, I don't care. আমার কিছু যায় আসে না, I don't care. মানে কি? What do you mean? মানে কি? What do you mean? বসো, Take a seat. বসো, Take a seat.
আমি ফিরে আসব। I will be back. আমি ফিরে আসব। I will be back. মোটেও না। Not at all. মোটেও না। Not at all. সঠিক। That's true. সঠিক। That's true. আমি তোমার সাথে আছি। I am with you. আমি তোমার সাথে আছি। I am with you. চিৎকার করো না। Don't shout. চিৎকার করো না। Don't shout. আমি কি এখানে বসতে পারি? Can I sit here? আমি কি এখানে বসতে পারি? Can I sit here? আমাকে ভাবতে দাও। Let me think. আমাকে ভাবতে দাও। Let me think. চিন্তা করো না। Don't worry about it. চিন্তা করো না। Don't worry about it. কেন নয়? Why not? আমার সাথে আসো। Come with me. আমার সাথে আসো। Come with me. আমি সামলাবো। I will handle it. আমি সামলাবো। I will handle it. আমি ভাববো। I will think about it. আমি ভাববো। I will think about it. এখনো নয়। Not yet. এখনো নয়। Not yet. আমি অপেক্ষা করছি। I am waiting. আমি অপেক্ষা করছি। I am waiting. আমাকে একা থাকতে দাও। Leave me alone. অনেক দেরি হয়ে গিয়েছে। It's too late. আমাকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে। I need a break. আমাকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে। I need a break. আমি কি কিছু জিজ্ঞেস করতে পারি? Can I ask you something? আমি কি কিছু জিজ্ঞেস করতে পারি? Can I ask you something? চলো হাঁটতে যাই। Let's go for a walk. তোমাকে দেখে ভালো লাগলো। I am glad to see you. তোমাকে দেখে ভালো লাগলো। I am glad to see you. আমি তড়িঘড়িতে আছি। I am in a hurry. আমি তড়িঘড়িতে আছি। I am in a hurry. এটা দুঃখজনক। That's too bad. এটা দুঃখজনক। That's too bad. আমি আগ্রহী নই। I am not interested. কোনো ব্যাপার না। It's not a big deal. কোনো ব্যাপার না। It's not a big deal.